মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর, উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম। গত কয়েকদিন ধরে সোনার দাম বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে। প্রসঙ্গত, বর্তমানে সোনার বাজার কিন্তু খুবই অস্থির। একদিন দাম বৃদ্ধি পাচ্ছে, আবার পরের দিন কমে যাচ্ছে। আজকের বাজার সূত্রের খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দাম অনেক কমে গিয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। আজকে এক গ্রাম রূপোর দাম রয়েছে তেরাশি টাকা এবং এক কেজি রূপোর দাম কিন্তু রয়েছে তেরাশি হাজার পাঁচশো টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব বাইশ ক্যারেট হলমার্ক এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তার সাথেই আগামী দিনে সোনার দাম কমলে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে, তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিজের জেলার সোনার সঠিক বাজার দর সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এবার জেনে নেব বাইশ ক্যারেট সোনার দাম। আজকের দিনে বাংলার বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার ছশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তেপ্পান্ন হাজার টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছেষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা এবং বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম কিন্তু রয়েছে ছ লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার দুশো সাতাশ টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার আটশো ষোলো টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার দুশো সত্তর টাকা এবং চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে সাত লক্ষ বাইশ হাজার সাতশো টাকা।